গুড মর্নিং সবাইকে, আবার the times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। ঘড়ির কাঁটায় এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। আজ এখনও পর্যন্ত আমাদের কিছুই টিফিন হয়নি, তবে টিফিনটা মা রেডি করছে। কিন্তু আজকে একটু অন্যরকম জলখাবার, তার কারণটা হচ্ছে আজকে ধনতেরাস। আর মা ওখানে টিফিনে কি বানাচ্ছে তোমাদেরকে দেখাই। আর আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজ মা বানিয়েছে কড়াইশুটির কচুরি, সাথে একটুখানি স্যালাড, স্যালাড বলতে শসা, তরকারি আর সাথে একটুখানি শনপাপড়ি। আজকের দিনে একটু শনপাপড়ি না হলে আর কি আর হয়, তো সেই জন্য শনপাপড়ি। তাছাড়া কিন্তু আজ যেহেতু ধনতেরাস, তাই ধনতেরাসের দিন একটুখানি যদি অন্যরকম খাবার দাবার বানানো হয় তাহলে তো পুজো পুজো ভাবটা মানে বাড়িতে বোঝা যাবে, তো সেই জন্যই বানানো। আর আমিও কিন্তু টিফিনটা সেরে নিলাম। টিফিন সেরে নেওয়ার পর আমি আমার কাজে একদম ব্যস্ত হয়ে পড়েছি। এবার সকলকে জানাই ধনতেরাসের অনেক শুভেচ্ছা। মা লক্ষ্মী যেন সবার বাড়িতে বিরাজমান হোক সুখ সমৃদ্ধি নিয়ে। আর আজকে যেহেতু ধনতেরাস, আর আজকের দিনে সবাই সবার সাধ্যমতো কিছু না কিছু কিনেই থাকবেন। কেউ হয়তো গাড়ি কেনেন, কেউ হয়তো বাইক কেনেন, আবার কেউ হয়তো নিজের পছন্দ মতো সোনার গয়না কেনেন অথবা রূপোর গয়না কেনেন, মানে কেউ না কেউ কিছু না কিছু কিনেই থাকেন। এবং আমিও আজকের দিনে কিছু না কিছু কিনবো। তবে বিশ্বাস করো, ইচ্ছে তো ছিল কিছু না কিছু ভালো জিনিস কেনবার, কিন্তু ওই যে কখনো কখনো এতটা জিনিসের দাম বেড়ে যায় তখন আর সম্ভব হয়ে ওঠে না সেটা কেনার মতো। তবে আজকে ঠিক করেছি এমন জিনিসই কিনবো যেটা কিন্তু মানে ঠাকুরের জন্য হবে। আর তার থেকেও বড় কথা, আজকের দিনে কিন্তু আমি বেশিরভাগ সময়ই ঠাকুরের জিনিসপত্রই কিনে থাকি। কেন কি আমি যখন খুব ছোট ছিলাম, যখন থেকে জানতে পারলাম যে ধনতেরাস বলে একটি জিনিস হয় যেখানে কিন্তু মানে জিনিসপত্র কিনতে হয়, তো তখন থেকেই বলতে পারো আমি ঠাকুরের জিনিসপত্রই কিনে থাকি। মানে এর আগেও কিনেছি, আজকেও হয়তো তাই ঠাকুরের জন্যই হয়তো জিনিস কিনবো। আবার হয়তো মানে আগে যখন আমি জিনিসপত্র কিনবো সেগুলোও হয়তো আজকের দিনে আমি ঠাকুরের জিনিসই চেষ্টা করব কেনার। তাছাড়া আমি যখন খুব ছোট ছিলাম তখন থেকেই বলতে পারো যে আমি ঠাকুরের জিনিসই কিনতাম আজকের দিনে। আজকের জন্য যে আমি নিজের জন্য কিছু জিনিসপত্র কিনবো তা কিন্তু একদমই না। আর এর আগেও কিন্তু আমি এই দিনটাকে ঠাকুরের জন্যই চেষ্টা করি রাখার জন্য। তো যাই হোক, আজকের দিনে কি কিনতে পারি এবং কোনটা আমার সাধ্যের মধ্যে হয় সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আমি অভিষেককে কিছু বলে রেখেছি, তো সেটাই অভিষেক হয়তো কিনবে। কেন কি আমি অভিষেককে বলেই রাখি যাও কিনবে ঠাকুরের জন্য কিনবে। কেন কি আমি এটা যে আজকে থেকে করছি তা তো নয়, মানে এর আগে আমি যখনই করছি এটা ঠাকুরের জন্যই করেছি। তো সেই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু আজকেও সেটাও করব।
আর আজকে যেহেতু দিনটা হচ্ছে খুব শুভ দিন, তাই ভাবলাম যে ঘরের যে জিনিসপত্রগুলো আছে সেগুলোকে একটুখানি চেঞ্জ করে দিই। আর আজকের দিনে শুনেছি নাকি ঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয় নতুনের মতো করে। তো নতুন করা তো সম্ভব না, কিন্তু হ্যাঁ নতুনের মতো করে কিন্তু গোছাতে পারবো। তো সেই জন্যই ভাবলাম পুরো ঘরটাকে একটুখানি কাভারগুলো যেগুলো রয়েছে সেগুলো একটুখানি চেঞ্জ করে দিই। এই যেরকম জানলার পর্দা রয়েছে তো সেগুলোকে চেঞ্জ করে দিলাম। তারপরে আগের দিন তোমাদের দেখিয়েছিলাম যে একটা বেড কাভার নিয়েছি, তো সেটাকেই পেতে নেব। ওদিক থেকে মাকেও দিয়েছি একটা বেড কাভার, তো মাও দেখছি পেতে নিয়েছে সকাল সকাল ঘুম থেকে উঠে যাওয়ার পর। আর আমি এখন পাতছি। আর দু একটা চাদর আমি নিয়েছি, তো সেগুলো এখনও পর্যন্ত আমার বাড়ি পর্যন্ত এসে পৌঁছায়নি, তাই সেগুলো আর পাততে পারছি না। ভাগ্যি সেটা এসে গিয়েছিলো আর তোমাদেরকে দেখিয়েও ছিলাম। তো সেটা এসে যাওয়ার জন্যই না আমি আজকে এই বেড কাভারটাকে পেতে নিতে পারছি। জানো তো পুজো পাশার দিন শুনেছি একটুখানি কালারফুল বেড কাভার পাতলে ভালো হয়, তবে বিশ্বাস করো আমার যে বেড কাভারটা আমি নিয়েছিলাম, যেটা পুজোর জন্য চেষ্টা করেছিলাম নেওয়ার জন্য, সেটা আমার কাছে এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। আর আরও একটা আমি নিয়েছিলাম, সেটা না আমার বেড থেকে দেখছি অনেকটাই ছোট। তো আমাদের এই বেডটা হচ্ছে সুপার কিং সাইজ, আর যে কারণে না মানে আমাকে একটুখানি অসুবিধার মধ্যেই পড়তে হয়। যেটা আমার পছন্দ হয় সেটা আমার এই বেডের জন্য একদমই হয় না। তবে এবার দেখছি যে এই বেড কাভারটা শুধুমাত্র হয়েছে, আর যেটা আমি আরও একটা নিয়েছিলাম ওটার ওই সাইজে হলো না। আবার যেটা আমি নিয়েছি মানে আরও একটা যেটা বললাম সেটা দেখছি মায়ের বেডের থেকে আবার অনেকটা বড় হয়ে গেছে। মানে ওই যে মায়েরটা তো খুব একটা বেশি বড় নয়, তো সেই জন্য বলতে পারো এই অসুবিধাটা হচ্ছে। আর এদিকে আমাদের যে বেড কাভারটা, তো এটা একদম পারফেক্ট সাইজ। এবার থেকে যখনই আমাকে বেড কাভার নিতে হবে তখন কিন্তু সাইজটাকে দেখিয়ে নিতে হবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু বেড কাভারটাকে আমি সুন্দর করে পেতে নিয়েছি। আর পেতে নেওয়ার পর এতটা সুন্দর দেখতে লাগবে আমি কখনো ভাবতেও পারিনি। আর কালারটা এত সুন্দর দেখতে লাগছে আর কি বলবো। আর এই কালারটা না অনেকগুলো ছিল, যার মধ্যে আমার এই কালারটা খুব পছন্দ হয়েছিল, তাই এটাকেই নিয়ে নিয়েছিলাম। আর এবার আমি জেপ্টো থেকে মায়ের জন্য একটা গিফট অর্ডার করেছি, তো সেটাই চলে এসছে। তো একটু পরে আমি মাকে দেব। তো এই হচ্ছে মা চলে এসছে। আর মাকে না আমি একটুখানি ভয় দেখিয়েছিলাম বলতে পারো, যে হ্যাঁ তুমি কি করে রেখেছো রান্নাঘরের মধ্যে। তারপর মাকে আমি সারপ্রাইজটা দিলাম। আর অনেক দিন ধরেই মা বলছিল যে আমার তেলগুলো এদিক ওদিক পড়ে থাকে, তো আমি ভাবছিলাম এমন একটা জিনিস হোক যেটা সাহায্যে না মানে একটুখানি ব্রাশ থাকবে। তো মা কখনো কখনো মানে ইডলি বানায় বা ডোসা বানায়, তখন কিন্তু মানে তেলটা দিতে খুব অসুবিধা হয়, আর তেলটা একটা বাটির মধ্যে নিয়ে ব্রাশের সাহায্যে দিতে হয়। আর ব্রাশ তো রয়েছে, তবে এরকম একটা মায়ের ব্রাশ দরকার ছিল। যাই হোক, মাকে আমি দিয়ে দিলাম এবং দিয়ে আসার পর কিন্তু আমি এখানে ডোরম্যাটটা নতুন একটা পেতে নিচ্ছি। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম শর্টসের মধ্যে যে আমি কয়েকটা ডোরম্যাট নিয়েছি, তারই মধ্যে একটা পেতে দিলাম।
আর মাকে যখন গিফটটা দিলাম তখন মা কিন্তু ভীষণভাবে খুশি হয়েছে। আসলে কি বলতো, আমরা মেয়েরা না ঘর সাজানোর জিনিসপত্র হোক বা কসমেটিক্সের জিনিসপত্র হোক বা আমাদের কিচেনের জিনিসপত্র হোক, এগুলো দিলে ভীষণভাবে আমরা খুশি হয়ে যাই। তো তারই মধ্যে দিয়ে মাকে একটা গিফট দিয়েছি। ও, আমি তো বলতে ভুলেই গেলাম যে আমি আমার মাকে কি দিয়েছি। আমি আমার মাকে না এবার একটা চপার দিয়েছি। সেই হাতে টানা চপারগুলো হয় না, যে খুব সুন্দর পেঁয়াজ কুচি হয়ে যায়, গাজর কুচি হয়ে যায়, সেগুলোই মাকে একটা আমি দিলাম। তো মাকে কখনো ওরকম ব্যবহার করেনি, তো ওই জন্য ভাবলাম এমন একটা জিনিস দিই যেটা কিন্তু মা ইজিলি ব্যবহার করতে পারবে। আর আমি যেটুখানি শুনছি আমার ভাইও আজকাল টুকটাক অনেক জিনিসপত্র রান্না করছে, তো ভাইয়ের জন্য সুবিধা হবে। তো বিশেষ করে বলতে পারো আমার ভাইকে চিন্তা ভাবনা করেই ওটা দেওয়া। আর এমন একটা জিনিস হোক যেটা কিন্তু মানে অনেক ভালো হবে, তো সেরকমই একটা জিনিস মাকেও দিলাম আর এখানে আমার এই মাকেও দিলাম। তারপর টুকটাক ঘরে বিভিন্ন কাজগুলো করার পর স্নান টান সেরে নিয়েছিলাম। তারপরে অভিষেককে বললাম যে লাইটগুলো তুমি এনে দিয়েছো, সেই লাইটগুলো বরং একটু লাগিয়ে দাও, কেন কি এতটা আমার পক্ষে করা সম্ভব হবে না। মোটামুটি আমি ওকে বললাম যে এরকম করে লাইটগুলো লাগিয়ে দাও, তারপরে এরকম করে লক করে দাও, তাহলে হয়তো দেখতে সুন্দর লাগবে। আর এই লাইটটা আমি অভিষেককে অনেক আগে থেকেই বলছিলাম, কেন কি আমি এমন একটা লাইট খুঁজছিলাম যেটা একদম বোরিং লাইট হবে না, একটু অন্যরকম হবে আর যেন দেখতে সুন্দর লাগে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে কি বলো তো, আমি যেন বারো মাস এই লাইটটাকে ব্যবহার করতে পারবো, এরকম একটা লাইট আমাকে কিনে দাও। তারপর অভিষেক দেখছি এরকম একটা মানে পাতার মতো দেখতে যে লাইটটা হয়, তো সেই লাইটটাই ও অর্ডার করে দিয়েছে। আর আমি খুব খুশিও হয়েছিলাম এটা দেখার পর, একটু আমার কাছে অন্যরকম লেগেছিলো। যাই হোক, সন্ধে হয়ে গিয়েছিলো, তাই সন্ধে হওয়ার আগেই কিন্তু আমি লাইটটা জ্বালিয়ে দিলাম এবং পুরো ঘরের মধ্যে স্নান টান সেরে নেওয়ার পর একটুখানি আমি ধুনো দেখিয়ে দিলাম। জানো তো, স্নান সেরে নেওয়ার পর আমি যখন ধুনো দেখাই পুরো ঘরের মধ্যে, তখন না আমার একটা আলাদা রকমের পজিটিভ ফিল হয়। যখনই আমি মানে পারফিউম ইউজ করি বা কোনো রকমভাবে যে ঘরের মধ্যে ওই ওডোনিল জাতীয় বলো বা বিভিন্ন রকমের যে রুম ফ্রেশনার বলো, যতই ওগুলো দিই না কেন, সবথেকে বেশি আমাকে ভালো লাগে ধুনোর গন্ধ। যেটা অরিজিনাল ধুনো হয় সেটা তো বলারই নয়, ওটা আরও সুন্দর লাগে। ছোটোবেলা থেকেই বলতে পারো আমার এইসব জিনিসগুলো ভীষণ পছন্দ। আর দিনের পর দিন যেন আমি ওই অনেকটা মা ঠাকুমার মতো হয়ে যাচ্ছি। আসলে কি বলো তো, যখন বয়স বাড়ে না আস্তে আস্তে করে দেখবে, তখন দেখবে নিজের মধ্যেই একটা চেঞ্জেস তোমরা খুঁজে পাবে। আর সত্যি বলতে আমিও এই এক বছরে যেন একটু বেশি যেন এইখানে আসার পর থেকে এই চেঞ্জেসগুলো আমি খুঁজে পাচ্ছি। আর এই এরিয়াটা আমাকে ভীষণভাবে মানে টানে, আমি জানি না কেন। আসলে আমি সবুজ মানে গাছপালা যেগুলোকে বলে, বা আমি একটুখানি পাখি পশু এইসবগুলো আমার একটু ভালো লাগে। তো এখানে আসার পর থেকে যেন আমি আরও বেশি যেন এরকম হয়ে গিয়েছি। যাই হোক, মাও স্নান টান সেরে চলে এসছে। আর আজকে আমরা ধনতেরাসে কী নিলাম তোমাদেরকে একটু দেখাই।
তো আমি বললাম না, আমাদের একটা এমন জিনিস আমরা নেব সেটা হচ্ছে কিন্তু ঠাকুরের জন্য হবে। তো এই হচ্ছে সেই পাদুকা মা লক্ষ্মীর, আর এটা হচ্ছে রূপোর পাদুকা। আর আমাদের এরকম একটা জিনিস দরকার ছিল, তো ভাবলাম মা লক্ষ্মীকেই আমরা এই পাদুকা দুখান দিই। সত্যি বলতে আমাদের ভীষণ পছন্দ হয়েছে আর মায়েরও পছন্দ হয়েছে। মা যেহেতু পুজো করে, তো মা বললো খুব সুন্দর হয়েছে জিনিসটা। আর এখানে দেখো কয়েকটা জিনিস আমরা পেয়েছি যেগুলো কিন্তু আমরা আমাদের গ্রামেও পেতাম না, আর এখানে এগুলো আমরা কখনো চিন্তাই করিনি যে এগুলো আমরা পাবো করে। তো এটা হচ্ছে গোমতী চক্রা বলে এটাকে। আর অনেক রকমের কৌরি রয়েছে, কৌরি বলো যা কাউরি বলো যেটাই বলবে না কেন, আসলে সব কিছুর নাম আমি ভালোভাবে জানি না। তো মা দেখো তোমাকে দেখা, তোমাদের সবাইকে দেখাচ্ছে। তো এটা হচ্ছে যে কৌরি বলো বা কৌরি বলো যেটাই বলবে না কেন, এটাও কিন্তু মা এখানে মানে আমরা পেয়েছি বলতে পারো। আর এটা হচ্ছে পদ্মর বীজ, তো এটাও কিন্তু আমরা এখানে পেয়েছি। এইসব জিনিসগুলো পাওয়ার পর না আমরা ভীষণভাবে খুশি হয়েছি। আর আর আজ যেহেতু ধনতেরাস, তাই এসব জিনিসের প্রয়োজন মা বলল, যেরকম হলুদ, আর তার সাথে হচ্ছে ওই সুপুরি, এগুলো সবাই জানি। আর এখানে নিয়েছে কিন্তু কাজু কাতলি। আর কাজু কাতলি না আজকে আমরা অর্ডার করিনি, এটা আমাদেরকে ব্লিঙ্কিট থেকে পাঠানো হয়েছে। যেহেতু আমাদের সব কিছু শপিং হচ্ছে ব্লিঙ্কিট থেকেই, তো সেই জন্য ওরা আমাদেরকে একটা কাজু কাতলি পাঠানো মানে পাঠিয়েছে। আর এখানে দেখো ফুল অর্ডার করেছিলাম, তো তার মধ্যে এই পদ্ম ফুলটা আমার এত ভালো লেগেছে তোমাদেরকে আমি কি বলবো। মা লক্ষ্মীর ঘটে আমরা এই ফুলটাকে দেবো। আর সত্যি বলতে না আমি এরকম সুন্দর ফুল আমি আজ পর্যন্ত কখনো ব্লিঙ্কিটে দেখিনি, তাই আজকে এত খুশি লাগছে তোমাদেরকে কি বলবো। তো ফুলটা মা লক্ষ্মীকে মা এবার বাকি যে ফুলগুলো রয়েছে সেই ফুলগুলোও কিন্তু ভগবানের চরণে মা অর্পণ করে দেবে আর সুন্দর করে কিন্তু আমাদের এই ঠাকুরের জায়গাটা সাজিয়ে নেবে। আর সত্যি বলতে কি বলতো, আমি না একটুখানি মানে দেখছিলাম যে মা এখানে কি করছে। আর সত্যি বলতে না আমার এই পুজো করা যদি বলা হয় যে শেখাটা, এটা কিন্তু আমার ঠাকুমার থেকে। আর এখন আমি মায়ের কাছে দেখি মাঝে মধ্যে অনেক জিনিস আমি মায়ের কাছেও জানতে পারি যে কোন কোন জিনিস কীভাবে ঠাকুরকে অর্পণ করতে হয়, দিতে হয়, তো সেগুলোও আমি জেনেছি। আগে অনেক কিছু জানতাম না, ঠাকুমার মুখে কয়েকটা জিনিস শুনেছিলাম, কিন্তু বড় হয়ে যাওয়ার পর যে আরও অনেক কিছু আছে সেগুলো তো জানতে হয়, তো সেগুলো আমি মায়ের কাছে জেনে নিই। আর আজকে কীভাবে মা পুজো করছে সেটাও একটুখানি আমি দেখে নিচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই। এখানে মা পুজোটা সেরে নিই, তারপর তোমাদেরকে দেখিয়ে দেবে যে মা আজকে যে কৌটোটা পেয়েছে, মানে আমার কাছ থেকে যে গিফটটা পেয়েছে, তার মধ্যে মা তেলটা ঢেলে নেবে। আর তোমাদের তো বলাই হয়নি যে আজকে আমি কি গিফট পেয়েছি অভিষেকের থেকে, সেটা হচ্ছে আরও একটা লিপস্টিক, তোমাদেরকে আমি পরে না হয় একদিন দেখিয়ে দেবো। কালারটাও কিন্তু অপূর্ব সুন্দর, তো সেই জন্যই ভাবলাম তোমাদেরকে আলাদা করে দেখাবো। আর এখানে মা এখন যে তেলের কৌটোটা পেয়েছে, তো সেটার মধ্যে মা নিজের মতো করে রিফাইন অয়েল ঢেলে নিচ্ছে। যাই হোক, তেলের কৌটোটা কিন্তু ভরে নেওয়ার পর অপূর্ব সুন্দর দেখতে লাগছে। আর এই ব্র্যান্ডটা হচ্ছে আগারো ব্র্যান্ডের, জেপ্টো থেকে নিয়েছি, তোমরা কিন্তু চাইলে অর্ডার করতেই পারো, কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো। আর আজকের এই ব্লগ তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা!